আজকে আমি আপনার জন্য আরেকটা নতুন ওয়াসাআপ স্ক্যান করার সাইট নিয়ে আসলাম। এই সাইটে আপনার ওয়াসাআপ স্ক্যান করে প্রতিদিন 200-300 টাকা একেবারে ইজিলি ইনকাম করতে পারবেন। আর আজকের ভিডিও দেখলে আপনাদেরকে এমন একটা টিপস দেখাই দেবো, সেই টিপস অনুযায়ী যদি আপনারা এই সাইটে ওয়াসাআপ স্ক্যান করে কাজ করেন তাহলে আপনারা প্রতিদিন 200-300 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। আর যদি না পারেন আমি আপনাকে দেবো, কথা দিলাম, ঠিক আছে? তো সেই টিপসে কিন্তু আপনাদেরকে দেখানো হবে। আরেকটা কথা বলি, এই যে এই সাইটটা আরও একটা সাইট আপনাদের সাথে শেয়ার করছিলাম, সেটা হলো এই যে এই সাইটটা, এই দুইটা সাইটে নাকি আপনারা ইমেল দিলে আপনার ইমেলে কোড যায় না। তো কীভাবে আপনার কোডটা আনবেন সেই প্রসেসগুলোই কিন্তু দেখাবো। আপনার যদি আজকের ভিডিও না দেখে অ্যাকাউন্ট খুলতে যান তাহলে কিন্তু আপনার ইমেলে কোডটা আসবে না। তো কোডটা আসার কিন্তু একটা টিপস আছে, সেই টিপস অনুযায়ী কিন্তু কোডটা আসানো লাগবে। তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে বোনাস দেয় তারা, হ্যাঁ প্রচুর পরিমাণে বোনাস দেয়। তো আপনার কীভাবে এই বোনাসগুলো সঠিকভাবে নেবেন সেই প্রসেসগুলোই দেখাবো। আর এই সাইডে কিন্তু আপনার প্রতিদিন 200-300 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, আমি আবারও আপনাদেরকে বলে দিলাম। তো আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো আজকের সাইডের লিঙ্ক থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে। তো আগে আমি আপনাদেরকে একটু বোনাসগুলো দেখাই। যে দেখেন আপনি ওয়াসাআপ স্ক্যান করে 340 পয়েন্ট বোনাস নিতে পারবেন। তারপর এগুলো হচ্ছে আপনার মিনিট অনুসারে, তো এখান থেকে আপনি বোনাস নিতে পারবেন 32 পয়েন্ট। আর এই যে দেখেন এখানে আপনি যদি একজন রেফার করেন তার থেকে কিন্তু 80 পয়েন্ট বোনাস পাবেন। 80 পয়েন্ট মানে 80 টাকার মতো, ঠিক আছে? তো কি পরিমাণ বোনাস দিতে আছে তা তো দেখতে পাইতেছেন। তো আগে আমি আপনাদেরকে দেখাই কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন। আপনাদের নাকি অনেকেরই ইমেলে কোড আসে না, তো আজকে আমি দেখাই আপনাদের ইমেলে কেন কোড আসে না, ঠিক আছে? তো আজকের সাইটের লিঙ্ক থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে। আর আমাদের টেলিগ্রামেও আমাদের এই সাইটের লিঙ্কটা দেওয়া হবে। তো আপনারা কি করবেন, প্রথমত আমাদের লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট খোলা লাগবে, তার জন্য এই যে ইমেলে একটা ক্লিক করবেন। ইমেলে ক্লিক করার পর এখানে আপনার ইমেলটা দিবেন, তারপর পাসওয়ার্ডটা দিয়ে, তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে গেট কোডে ক্লিক করবেন। তো গেট কোডে ক্লিক করলে কিন্তু আপনাদের সকলের একটা প্রবলেম হইতেছে, আপনার ইমেলে কোডটা আসে না। হ্যাঁ, আপনারা অনেকে আমাকে মেসেজ করে বলতেছেন যে আমার ইমেলে কোড আসে না, আমরা অনেকভাবে চেষ্টা করছি ইমেলে কোডটা আসে না। তো আপনার কিভাবে কোডটা আনবেন সেটা দেখাই। এই যে দেখেন আমারও কিন্তু এই যে আমি এই ইমেল দিয়ে কিন্তু অ্যাকাউন্ট খুলছি, কিন্তু আমার এখানে দেখেন আমার কোডটা কিন্তু আসে না। তো আমি কোডটা কোথায় পাইলাম, আমি কিভাবে অ্যাকাউন্ট করলাম সেটা একটু আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাই। তো আপনারা যখন ইমেলে আসবেন, তো আপনাদের এইখানে যদি ইমেলে কোডটা না আসে তাহলে আপনারা কি করবেন সেটা একটু দেখাই। তো আপনাদের যাদের এই যে ইমেল দেবেন, তারপর ইমেলে যদি কোডটা না আসে আপনারা কি করবেন, এই যে এইখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে কিন্তু আপনি কোডটা পাবেন। তো এইখানে ক্লিক করার পর এখানে দেখেন একটু স্ক্রল করবেন, নিচে যাবেন, নিচে যাওয়ার পর এই যে দেখেন এইখানে একটা ক্লিক করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এইখানে কিন্তু আপনার কোডটা আসবে। যদি ওইখানে না আসে আপনার এইখানে কিন্তু কোডটা আসবে। হ্যাঁ, এইখানে আবারও ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, যাদের কোড না আসে কোডের সমস্যা তারা কি করবেন, এইখানে একটা ক্লিক করবেন। এই যে দেখেন এইখানে ক্লিক করার পর এই যে দেখেন এইখানে কিন্তু আমার কোডটা আসছিল। এই যে দেখেন এই যে আমি এখানে ক্লিক করলাম, এই যে দেখেন এই কিন্তু আমার কোডটা আসছে। এই যে দেখেন এই কোডটা কিন্তু আমি ওইখানে নিয়ে বসাইছি। তো আমি আবার বলি আপনাদের যাদের একেবারে সরাসরি এই যে আমি আপনাদেরকে যদি দেখাই যে আপনাদের যদি সরাসরি এইখানে কোডটা না আসে তাহলে কি করবেন, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এই যে দেখেন এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করলে কিন্তু আপনার কোডটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি এগুলো আপনাদেরকে বুঝাইতে পারছি, ঠিক আছে? তারপর আইনে আপনারা এখানে কোডটা বসাই দিবেন, বসাই তারপর সাইন আপে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটি লগ ইন সাকসেসফুল হয়ে যাবে। তারপর লগ ইনে একটা ক্লিক করবেন, লগ ইনে ক্লিক করে আপনার ইমেলটা আর পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা, আমি লগ ইন করে আপনাদেরকে দেখাই। আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। তো আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন, তারপর আপনাদের মাঝে সেম এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এরকম একটা ইন্টারফেস শো হলে আপনারা আগে বোনাসগুলো দেখে নেবেন ভালোভাবে। তো এখানে দেখেন 2 টাকা, 3 টাকা, 5 টাকা, 10 টাকা, 12 টাকা, এগুলো আপনি আপনার সম্পূর্ণ ফ্রিতে বোনাস পাবেন। তার জন্য এই যে আপনি যখন ওয়াসাআপ স্ক্যান করবেন তখন কিন্তু টাইম অনুসারে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর এই যে দেখেন এই বোনাসগুলো, তো এই বোনাসগুলো আপনাদেরকে যদি একটু ডিটেলস দেখাই, এই জায়গায় দেখেন আপনি এখানে যদি একটা ওয়াসাআপ স্ক্যান করেন তাহলে 10 পয়েন্ট একদম ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। 3টে করলে 20 পয়েন্ট পাবেন, 8টা করলে আপনি 50 পয়েন্ট পাবেন, 16টা করলে 110 পয়েন্ট এবং 25টা করলে 150 পয়েন্ট একদম ফ্রিতে বোনাস পাবেন, ঠিক আছে? তো এইগুলো আপনারা দেখে নেবেন। তো এই বোনাসগুলো আপনার পান, এখানে যদি বেশি না 8টা নাম্বার অ্যাড করতে পারেন তাহলে আপনি যখন অ্যাড করবেন তখনই আপনি এই সাইড থেকে উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, এই সাইডে মাত্র উইথড্র আপনার 165 পয়েন্ট হলেই উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? তো এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে মূল কারণ হচ্ছে যে ওয়াসাআপ স্ক্যান করা, তার জন্য এই যে স্ক্যানে একটা ক্লিক করবেন। স্ক্যানে ক্লিক করার পর আপনাদের মাঝে সেম এই যে একটু লোডিং নেবে, সেম এরকম একটা ইন্টারফেস হওয়ার পর এই যে কিউআর কোড এখানে একটা ক্লিক করবেন। তো আশা করি এগুলো সবাই পারবেন, তবুও দেখাই। তারপর কি করবেন, এখানে দেখেন আপনাদের মাঝে দুইটা অপশন আসবে। তো এখানে দুইটা অপশন আসলে কি করবেন, এই যে নিচেরটা, হ্যাঁ নিচের অপশনে ক্লিক করবেন। আমি আবার বলি নিচের অপশনটা ক্লিক করবেন। নিচের অপশনটা ক্লিক করার পর এখানে আপনার কি করবেন, এখানে ক্লিক করে আপনারা এই যে 91 এটা কেটে দিবেন। হ্যাঁ এটা সম্পূর্ণ কেটে দিয়ে তারপর 88 লেখা, এই যে 88 লেখার পর আপনার নাম্বারটা বসাইবেন। বসানোর পর এই যে গেট ওটিপি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আটটা কোড দিবে, সেটা হোয়াটসঅ্যাপে বসাবেন। তো এটা আশা করি সকলেই পারবেন, তার জন্য আমি এটা দেখাইলাম না, ঠিক আছে। তারপর আমি ব্যাক দিয়ে দিলাম। তো এখন থেকে আপনারা কিভাবে এই সাইডে উইথড্রটা দিবেন, উইথড্র দেওয়ার জন্য এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে একটু লোডিং নেবে। তো তারপর আপনারা এখানে যে উইথড্র নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার একটু লোডিং নেবে। তারপর দেখেন এখানে আপনার মাত্র 165 পয়েন্ট হলেই উইথড্র দিতে পারবেন। হ্যাঁ মাত্র এখানে মিনিমাম উইথড্র আপনার ব্যালেন্সে যখন 165 পয়েন্ট হবে তখনই উইথড্র দিতে পারবেন। তার আগে ব্যাংক কার্ডটা সেট আপ করা লাগবে, তার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা বাংলাদেশ বিকাশ নগদ সেট করে উইথড্র দিতে পারবেন না। হ্যাঁ তার কারণ এটা ইন্ডিয়ান সাইট। তো আমি এর আগেও 2-3টে সাইট এরকম দিচ্ছি ইন্ডিয়ান সাইট। তো এই সাইটগুলোতে কিন্তু অনেক ভাইরা কাজ করে পেমেন্টগুলো নিতে আসে। তো কীভাবে পেমেন্টগুলো নেবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দিই। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে আপনার নাম্বার এবং একটা নাম, তারপর এখানে আরেকটা কি জানি দেওয়া লাগবে। তো এটা ইন্ডিয়ান দেওয়া লাগবে। তো এটা আপনারা পাবেন কই সেটা দেখাই। তো এটা পাওয়ার জন্য কি করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্ক ক্লিক করার পর যে চ্যানেলের প্রোফাইল এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো সমস্যার জন্য মেসেজ করুন, এখানে ক্লিক করে আমাকে ইনবক্স করবেন। সরাসরি ইনবক্স করে বলবেন যে ভাই আজকের সাইডে আমি উইথড্রটা দিতে চাই। তো উইথড্রটার কথা বললে তারপরে আমি আপনাদেরকে বলে দিব কীভাবে উইথড্র দিবেন, ঠিক আছে। আর যদি চান যে আপনি সরাসরি এডমিনের সাথে কথা বলে উইথড্র দিবেন, সেটাও আমি আপনাদেরকে এডমিনের লিঙ্কটা দিয়ে দেবো। এটাই কিন্তু আজকের সাইডের এডমিনের লিঙ্ক, ঠিক আছে। এই ভাই কিন্তু এই যে এই সাইটগুলো থেকে উইথড্র দিয়ে নিতে পারে। আমি তার মাধ্যমে প্রায় আপনার 2-3 হাজার টাকা এই পর্যন্ত উইথড্র দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা তার মাধ্যমে উইথড্রটা দিয়ে নিতে পারবেন। আর যদি না পারেন তাহলে আপনি আমাকে নক দিয়ে বলবেন যে ভাই আজকের সাইডে আমি উইথড্র দিব, আপনি একটু আমাকে বলে দেন আমি কীভাবে উইথড্র দিব। তো আমি আপনাকে সকল কিছু বুঝাই দিব কীভাবে উইথড্র দিবেন, ঠিক আছে। আর আমি আপনার বিকাশ নগদে টাকাটা পাঠাই দিব। তো আশা করি আপনাদেরকে উইথড্রোর বিষয়টা ক্লিয়ার করে বুঝাইতে পারছি, ঠিক আছে। তো আপনারা এরকম সেমভাবে উইথড্র দিয়ে নেবেন। আর আজকের সাইট কিন্তু 2025 সালের সেরা একটা আর্নিং সাইট, তো কেউ মিস করবেন না, ঠিক আছে। আর এটা কিন্তু উইথড্র দিলে একদম ইনস্ট্যান্ট পেমেন্ট করে। তো আপনার ব্যালেন্সে যখন 165 পয়েন্ট হয়ে যাবে আমাকে অবশ্যই নক দেবেন, আমি আপনাদেরকে উইথড্র প্রসেসটা দেখাই দিব। আর আমি আপনার বিকাশ নগদে কিন্তু টাকাটা পাঠাই দিব, ঠিক আছে। আর এডমিনের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সেও আপনারা পেয়ে যাবেন। তো আরেকটা কথা বলি, এই যে এই সাইটটা আপনাদের মাঝে 3 দিন আগে শেয়ার করা হয়েছিল। তো এই সাইটটি থেকে নাকি আপনার ইমেল বসালে কোডটা আসে না। তো কোডটা আসে না, আমি আপনাদেরকে আবারও ক্লিয়ার করে বলি, এই যে আপনার ইমেলটা আমি যে সিস্টেমটা দেখাইছি, ঠিক আছে। এই যে আপনার ইমেলে যাবেন, ইমেলে যাওয়ার পর এই যে এইখানে ক্লিক করে আপনারা এই যে এইখানে ক্লিক করবেন। হ্যাঁ, এইখানে ক্লিক করলে কিন্তু আপনার কোডটা পাবেন। যাদের কোড না আসে তারা এইখানে ক্লিক করে কোডটা নেবেন, তাইলে আপনার কোডটা পাবেন। তো এই সাইটগুলোতে আপনার কাজ করেন প্রতিদিন আশা করি 300-400 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর এই সাইটগুলো কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করে খুব দ্রুত। এই যে দেখেন 320 টাকা আমার পেমেন্ট করে দিছে। আমি একটা সাইডে উইথড্র দিছি, ওই ভাইয়ের মাধ্যমে আমাকে 320 টাকা কিন্তু পেমেন্টটা করে দিছে, ঠিক আছে। তো আপনারা কেউ এই সাইটগুলো মিস করেন না। এই যে দেখেন সে আমাকে মেসেজও দিয়ে দিছে, দেখছেন এই যে ভাই মেসেজও দিয়ে দিছে। কিন্তু আমি আপনাদেরকে কি বলবো ভাই, তার মাধ্যমে আপনার উইথড্রটা দিবে। এই যে দেখেন পেমেন্ট ডান, ঠিক আছে। সে কিন্তু আমাকে বলছে যে পেমেন্ট ডান, ঠিক আছে। পেমেন্টটা কিন্তু এইমাত্র করে দিল। তো আপনাদেরকে পেমেন্ট প্রুফটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারলাম আশা করি, ঠিক আছে। তো এই সাইটগুলো আপনারা কেউ মিস দিয়ে না, উড়ো দুরো কাজ করতে থাকেন। আর আপনারা যদি কিছু না বোঝেন অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে জয়েন হয়ে আমাকে সরাসরি নক দেবেন, আমি আপনাদেরকে সকল কিছু বুঝাই দিব, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আরেকটা কথা বলি, আর এই যে সাইটগুলো শেয়ার করতেছি ইন্ডিয়ান সাইট, তো এগুলো থেকে আপনারা কীভাবে বেশি আর্নিং করবেন আর কীভাবে বেশি বেশি বোনাসগুলো নেবেন সেটা নিয়ে একটা ভিডিও আসবে। হ্যাঁ সেই টিপস নিয়ে একটা ভিডিও আসবে আপনার 3-4 দিনের ভিতর। তো সবাই ওয়েট করেন, আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওইখানে জয়েন হয়ে।